দেখ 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 সৈয়দ মুজতবা আলীর সেকেন্ড তোদের পঞ্চতন্ত্রের অন্তর্গত দ্বিতীয় হচ্ছে আজব শহর কলকেতা। আজব শহর কলকেতা ছেলেবেলা থেকে শুনে আসছি, বুড়ো হতে চললুম তবু তার প্রমাণ পেলুম কমই। তাই নিয়ে একখানা প্রামাণিক প্রবন্ধ লিখব ভাবছি, এমন সময় নামলো জোর বৃষ্টি। সমীরণে পথ হারানোর বেদনা বেজে উঠল, কারণ মানে প্রচুর বাতাস হচ্ছে আর কি। কারণ যদিও পথ হারায়নি তবু সমস্যাটা একই, ছাতা নেই, বরসাতি নেই। ছাতা বলতে জানিস তোরা, বরসাতি বলতে যেটা তোরা রেনকোট বলিস। ট্রামে চড়বার মতো তাগদও আর নেই, মানে শক্তি আর নেই। বাস মাথায় থাকুক, ট্যাক্সি চড়তে বুক কচকচ করে। কেন কেন? কারণ বাসের যাতায়াতে যতটুকু খরচা, ট্যাক্সিতে অনেক বেশি খরচা। সাধারণ মধ্যবিত্ত মানুষ প্রতিবার চাইলেই ট্যাক্সিতে চড়তে পারে না। কাজেই বাড়ি ফেরার চিন্তায় চিন্তার বেদনাটা পথ হারানোর মতোই হলো। এমন সময় সব প্রমাণ হয়ে গেল কল কলকাতা আজব শহর। সামনে দেখি বড় বড় হরফে লেখা ফ্রেঞ্চ বুক শপ, মানে ফ্রেঞ্চ মানে ওই ফরাসি বই পাওয়া যায় এখানে। তবে বাংলা বই পড়ে না, আবার ফরাসি বই খেয়ে খেয়েছে। নিশ্চয়ই কোনো ফরাসি পথ হারিয়ে কলকাতায় এসে পড়েছে, আর সে যে দুটি পয়সা ট্যাকে আছে তাই খোয়াবার জন্য ফরাসি বইয়ের দোকান খুলে বসেছে। আমরা ব্যঙ্গাত্মকভাবে কি বলছি বলতো, কোনো ফরাসি নিশ্চয়ই পথ হারিয়ে কলকাতা চলে এসেছে, আর দু পয়সা আছে ওটাও হারানোর জোগাড় করবে, তার জন্য বইয়ের দোকান খুলেছে। কেউ কিনবে কিনা, বিক্রি হবে না, লস হবে, এটাই বলছি। বাঙালি প্রকাশকরা বলেন শুধু ভালো বই ছাপিয়ে পয়সা কামানো যায় না, রদ্দি উপন্যাসও গাদা গাদা ছাড়তে হয়। কথাটি যদি সত্যি হয় তবে শুধু ফরাসি বই বেচে এই দোকান মুনাফা করবে কি প্রকারে? তাই আন্দাজ করলুম এই ফ্রেঞ্চ বুক শপ বোধ হয় হাতির দাঁতের মতো, শুধু দেখাবার জন্য, চিবোবার জন্য অন্য দাঁত রয়েছে লুকানো। অর্থাৎ দোকানের নাম বইয়ের যদিও ফ্রেঞ্চ বুক শপ, ভিতরে গিয়ে পাবো অন্য মাল। বুঝতে পারছিস? আমরাও বর্তমানে বহু দোকান দেখি, দোকানের সামনেটায় মণিহারি থাকে, ভেতর দিকে সুরা থাকে বিক্রি করে। আচ্ছা আচ্ছা, খুশবাই, সাঁঝের পার, লোধ্র রেণু, ওষ্ঠ রাগ, মানে বিভিন্ন মাদক দ্রব্য বিক্রি হয় আড়ালে, ওটা তো সামনে বেচা যায় না। আবার কিছু ক্ষেত্রে বাজিও দেখা যায়, ফটকা। সামনে জিজ্ঞেস করলি বোম আছে না, ওটা প্রহিবিটেড বললো, ভিতরে আছে পরমাণু বোমা দিয়ে দেবো, এরকম দোকানে রাখে লুকিয়ে। এখন যে বোম ফুটানো নিষেধ বিয়ে ঘর বাদ দিয়ে, সেই ভরসায়। হ্যাঁ, বিয়ে ঘরে তুই পরমাণু বোমা ফুটাতে পারিস, বিয়ে করতে আসছিস দুটো ঘর উড়ি দে।
দুটো ঘর উঠে দেবো।
করে করে আমি যে জায়গায় ভাড়া থাকি এমন বোম ফুটায় তোর মনে হয় দুটো ঘরকে না উড়িয়ে দিবে কি, লোক ঘর উড়ে গেলেও কিছু বলা যাবে না, কেননা বিয়ে করতে এসেছি, বিয়া বলে বস্তু উড়ি দে দুটো ঘর, রকেট ছাড়ে দে।
আরে পুরুলিয়া, আরে স্যার, পুরুলিয়া ওই সাইডে আবার ফায়ার করাবার জন্য আলাদা করে লোক আনা হয়।
তাহলে বল, তাহলে সেই ভরসায় মানে কত মহান কার্যটা করতে যাচ্ছে, মানে বর নিজেকে বর্বর প্রমাণ করার জন্যেই এত ফুটাবে যে লোক শেষ পর্যন্ত দুবার তিনবার বর তাকে বলবে কি বর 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 বর। আচ্ছা, সেই ভাষায় ঢুকলাম, বৃষ্টিটাও জোরে নেমেছে। না, আজব শহর কলকাতায় বটে, শুধু ফরাসি বই বেচেই লোকটা পয়সা কামাতে চায়। গাদা গাদা হলদে আর সাদা মলাটওয়ালা এন্তার ফরাসি বই, এন্তার মানে প্রচুর ফরাসি বই, কিছু সাজানো গোছানো কিন্তু যত্রতত্র ছড়ানো। ফরাসি দোকানদার কলকাতায় এসে বাঙালি হয়ে গিয়েছে, বাঙালি দোকানদারের মতোই বইগুলো সাজিয়েছে। আপনাদের আশীর্বাদে আর শ্রীগুরুর কৃপায় তখন ব্যাকরণকে গঙ্গাযাত্রায় বসিয়ে উচ্চারণের মাথায় ঘোল ঢেলে চালালুম আমার ধেনো মার্কা ফরাসি শ্যাম্পেন। মানে বলছি, মানে বাইরের মোড়কটা হচ্ছে দেশি মদের, আর মানে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি হচ্ছে শ্যাম্পেন, বুঝতে পারছিস? কিন্তু দেশি মানে ধেনো কি ভাত পচিয়ে যে মদটা তৈরি হয়, যেটা বর্তমান যুগে বিভিন্ন নাম আছে, রাম লখন, তোর সিক্সটি এইটটি কেরো ইত্যাদি আর কি। আচ্ছা, তাঁড়ি এই হাঁড়ি। আচ্ছা, ধেনো কেন বলা হয়েছে, ধেনো নাম কেন এটার? ধান থেকে হয়, ধান থেকে চাল, সেই চাল ভাত পচিয়েই হয়। আচ্ছা, ধেনো আর প্রচুর অ্যালকোহল থাকে, ধেনো ধেন মানে অ্যালকোহলের মাত্রাটা অনেক বেশি, অনেক অ্যালকোহলের মাত্রাটা অনেক বেশি থাকে। সবাই এটা করতে পারে, শ্যাম্পেন তো সবাই করতে পারবে না। দেখ, ধেনো মার্কা ফরাসি শ্যাম্পেন, মেম সাহেব খুশ আম্মতর। আচ্ছা, অতি সযত্নে তিনি আমার বইয়ের ফর্দ টুকে নিলেন। বই আসা মাত্র আমায় খবর দেবেন সে ভরসাও দিলেন। সঙ্গে সঙ্গে সাত সমুদ্র তেরো নদীর এপারে বিদেশির সঙ্গে মাতৃভাষায় কথা কইতে পারার আনন্দে সুখ দুঃখের দু চারটা কথাও বলে ফেললেন। মাত্র তিন মাস হলো এদেশে এসেছেন, তাই ইংরেজি যথেষ্ট জানেন না, তবে কাজ চালিয়ে নিতে পারেন। বইয়ের দোকান তার নয়, এক বান্ধবীর। তার অনুপস্থিতিতে শুদ্ধমাত্র ফরাসি ভাষা ও সাহিত্যের প্রচারের কামনায় দোকানে বসেছেন। বুঝতে পারছিস? বইয়ের যে দোকানে আছে সে দোকানই নয়, তার একটা বান্ধবীর দোকান, সে বসে আছে কেন? মানে সে বান্ধবী নয় বলে। আর বইয়ের দোকানটা কেন খোলা হয়েছে? যাতে ফরাসি ল্যাঙ্গুয়েজটা প্রচার হয়, বিক্রি করাটা ব্যাপার নয়, অ্যাডভার্টাইজমেন্ট, বুঝতে পারছিস? বিক্রি করাটা ব্যাপার নয়। তুলসীদাস বলেছেন, তুলসীদাসকে বটে তোরা জানিস কিসের রচয়িতা? রামচরিত মানস, বিখ্যাত দার্শনিক, সংস্কৃতজ্ঞ পণ্ডিত। পৃথিবীর কি অদ্ভুত রীতি, ছুরি দোকানে জেকে বসে আছে আর আর দুনিয়ায় লোক তার দোকান আর দুনিয়ায় লোক তার দোকানে গিয়ে মদ কেনে। ছুরি মানে মণ্ডলকে বলা হচ্ছে, কেন বলা হচ্ছে? শূন্য উৎপাদন করতে, মদ উৎপাদন করতে বলেই ওদের তাদেরকে ছুরি বলা হয়। ওদিকে দেখো দুধওয়ালাকে ঘরে ঘরে ধরা দিয়ে দুধ বেচতে হয়। বুঝ লাইনটা বুঝতে পারলি জিনিসটা কি কতটা ব্যঙ্গাত্মকভাবে এটা বললো, সিরিয়াস ম্যাটারে বুঝ। মদের দোকান খোলা আছে, সেখানে লাইন দিয়ে দিয়ে লাইন দিয়ে দিয়ে লোক মদ কিনবে, তিন ঘন্টা লাইন দিয়ে। আর দুধওয়ালা সে লোকের ঘরে ঘরে যেই দুধ বিক্রি করতে হচ্ছে, কারণ দুধ হচ্ছে চরম হেলদি, তারপরে তাকে বিক্রি করতে হচ্ছে ঘরে ঘরে যায়। আর মদ তো বুঝতে পারছিস, সেটা লোক যাইয়ে লাইন দিয়ে কিনে আনবে। করোনা পরিস্থিতিতেও তো লোক একদম কোথাও লাইন না থাক ওখানে লাইন দিচ্ছিল।
বুঝলুম কথা সত্যি। এতদিন পৃথিবীর লোক প্যারিসে জড়ো হতো ফরাসি বেচবার জন্য। সে কথা থাক, ইতিমধ্যে একটি বাঙাল ছোকরা বাঙ্গাল ছোকরা দোকানে ঢুকে জিজ্ঞেস করলো, ইতিমধ্যে সে কথা থাক, ইতিমধ্যে একটা বাঙ্গাল ছোকরা দোকানে ঢুকে জিজ্ঞেস করলো কমার্শিয়াল আর্ট সম্বন্ধে কোনো বই আছে কিনা। কমার্শিয়াল আর্ট বলতে এমন আর্ট যে আর্টটা কেবলমাত্র বাণিজ্যিক স্বার্থেই তৈরি করা হয়েছে, মানে বিক্রি করে প্রচুর রোজগার হবে, অর্থ উৎপাদন হবে। এইটা আর্টের অর্থ কি? আর্টের অর্থ হচ্ছে রোজগারটা সেখানে বড় কথা নয়, সেটা সৌন্দর্য তো বড় কথা। ক্লাস আর্ট মানে আর্ট মানেই তো সৌন্দর্য, কলা, বুঝেছিস? কিন্তু এমন আর্টও আছে যার উদ্দেশ্য হচ্ছে বাণিজ্য করা। যেমন ধর কিছু সিনেমা আছে মানে আর্টিস্টিক সিনেমা, মানে যেটা দেখলে তোর মন ভরবে, মানে সেখানে পয়সা প্রচুর রোজগার না হতে পারে। কিছু সিনেমা আছে কমার্শিয়াল পারপাসে তৈরি করা, মানে চটুল সিনেমা, এদিক সেদিক নাচ থাকবে, পাগলু ডান্সের মতো, যেটা লোক প্রচুর দেখতেই যাবে। রয়্যাল বেঙ্গল রহস্য বাঁকুড়া এসেছিল, সাত দিন টিকে নাই, দারুণ সিনেমা। তা সেই সময় একটা সিনেমা এসেছিল সাথী, জিতের, চলছে মানে বন্ধই হচ্ছে না, লোক মনে হয় দুবার তিনবার দেখে আসছে এরকম আর কি। আমি দেখিনি, এটা আলাদা ব্যাপার। আমি রয়্যাল বেঙ্গল রহস্য দেখতে যেতে পারিনি। আমার মনে হয় আমার মনে বড় আনন্দ হলো, বাঙালি তাহলে বেশ খানিকটা এগিয়ে গিয়েছে। ফরাসি ফরাসি ভাষায় কমার্শিয়াল আর্টের বই খুঁজছে। ততক্ষণ আমি একটা খাসা বই পেয়ে গেছি, নূর নুরনবর্গের মোকদ্দমায় যেসব দলিল দস্তাবেজ পাওয়া গিয়েছিল তাই দিয়ে গড়া হিটলার চরিত্র বর্ণন। আচ্ছা, নুরনবর্গের মোকদ্দমা কি বটে? নাৎসিরা নাৎসিদের ওই যে যুদ্ধের পরে, ওই যুদ্ধের পরে একটা নতুন মোকদ্দমা করেছিল, যেটাতে যুদ্ধ মানে যুদ্ধ অপরাধী, যুদ্ধের যারা অপরাধ, যুদ্ধ সংক্রান্ত যাদের অপরাধ হচ্ছে তাদের অপরাধের বিচারের জন্য এই করা হয়েছিল। যুদ্ধ অপরাধ বলতে কি বোঝায়? মনে কর মহাভারতের একটা কথা বলি যে মহারথী প্রথার অর্থ হচ্ছে কোনো নিরস্ত্রের উপর আঘাত করবে না, কিন্তু সেই সময় যদি কোনো নিরস্ত্রের উপর আঘাত করে তাহলে তুই আবার যুদ্ধের মধ্যেও একটা অপরাধ করে দিলি। যুদ্ধ মানে এমনি নয় যে তুই দুটো দেশে যুদ্ধ হচ্ছে আনতাবড়ি যা খুশি করতে শুরু করলে, রুলস রেগুলেশন থাকবে ওইখানেও, ওইখানেও নিয়ম থাকবে। নিয়ম ভঙ্গ করে অনেকে, সেটা আলাদা। সেই নিয়ম ভঙ্গ করার জন্য যে শাস্তি, সেইটার মোকদ্দমা হচ্ছে নুরেনবর্গের মোকদ্দমা। হিটলার সম্বন্ধে তার দুশ্মন ফরাসিরা কিভাবে তারও পরিচয় বইখানাতে আছে। বইখানার নাম কি বললাম? হিটলার চরিত্র বর্ণন। হিটলার সম্বন্ধে তার দুশ্মন ফরাসিরা কিভাবে কিভাবে তারও পরিচয় বইখানাতে আছে। এই বইখানার পরিচয় আমাদের দেব বলে লেখাটা শুধু শুরু করেছিলাম, কিন্তু গৌরচন্দ্রিকা শেষ হতে না হতেই <clears throat> ভোরের কা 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 করে আমায় স্মরণ করিয়ে দিল, কলম ফুরিয়ে গেছে। বলছে এই বইখানা হিটলার চরিত্র বর্ণন, এরকম একটা বইখানা লেখক লিখতে শুরু করেছিল, কিন্তু মানে ব্যঙ্গ করে বলছি আর কি, লেখাটা শুরু করবো ভাবিছিলাম, কিন্তু এমন উপস এমন ইয়ে দিলাম, ওই গৌরচন্দ্রিকার বাংলা অর্থ কি বলতেন? ইন্ট্রোডাকশন, ভূমিকা। এত ভূমিকা দিয়েছি, ভূমিকা দিতে দিয়ে সকাল হয়ে গেছে, ভোরে কাক ডেকে দিয়েছে, কাক বলছে এই দেখ তোর পেন ফুরিয়ে গেছে, আচ্ছা আর একদিন হবে, তাহলে অন্য দিনে লিখবো, মানে অ্যাকচুয়ালি লেখেই নাই।
গড়িয়াটা।
ওটা লেখক ব্যঙ্গাত্মকভাবে বলতে চাইছে যে ওটা লিখতে শুরু করেছিলাম, এত ভূমিকা এত ভূমিকা দিলাম যে ভোরের কাক ডেকে উঠলে বললো তোর কলম শেষ হয়ে গেছে, আর তারপরে লেখাই হলো না। তাহলে দেখ, এটা একটা একদম একেবারে সাধারণ রচনা, আজব শহর কলকেতা, পঞ্চতন্ত্রের তোদের দ্বিতীয় পাঠ্য।